ওদের কলমে লিখলি যে ক্লাব উঠিয়ে দিচ্ছে করতা তোরাই বল যে টিম কিরম হচ্ছে আমরা কেন বলতে যাব তো থেকে শুনতে চাইছিস কেন বলবো নেক্সট আছে নিশ্চয় বলবো আমি চাইবো আরো ক্রিটিসিজম করব আমরা এনজয় করি ক্রিটিসিজম ছাড়া কোন অর্গানাইজার বাঁচে না যত ক্রিটিসিজম হবে তত ভালো আমাদের জন্য স্বস্তি দেয় না যতই ভালো টিম হোক মনে হয় ভালো দরকার এই স্বস্তি আমাকে জীবনেও দেবে না হ্যাঁ এখনো মনে হচ্ছে তাই আমার এখনো মনে হচ্ছে আমার এইট্টি ফাইভের টিম করেছিলাম তাতেও মনে হচ্ছিল আরো দুটো প্লেয়ার হলে ভালো হতো মুশির আহমেদকে চেষ্টা করেছিলাম পেলাম না পরের বছর নিলাম তো টিমের কোনো ইয়ে নেই শেষ হয় না টিম সংবাদ মাধ্যম সমর্থক সভ্যরা বলুন

অন্য কোন কোশ্চেন আছে আমি এর পরের দিন ও থাকলে প্রেসে কথা বলবো না তোদের দায়িত্ব ওর সাথে ওকে ম্যানেজ করে